আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন হাতে পাওয়ার পর যে সাতটি কাজ করার মধ্য দিয়ে আপনি স্বাভাবিকের চেয়ে চার পাঁচ নাম্বার বেশি পাবেন, এমনকি এই চার পাঁচ মার্ক বেশি পাওয়ার মধ্য দিয়ে আপনি উপজেলায় নিজের অবস্থান করে নিতে পারেন। এমনকি প্রাইমারি পরীক্ষা কেন, অন্য যে কোনো পরীক্ষায় এই কৌশলগুলো অবলম্বন করলে আপনি অবশ্যই যে নাম্বার প্রাপ্ত হতেন তার চেয়ে চার পাঁচ নাম্বার বেশি পাবেন। আমার দীর্ঘদিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করব। আশা করি যে টিপসগুলো বলবো এর কিছু কিছু টিপস আপনি আগে জানা ছিল না, এখন জানার কারণে আপনার নাম্বার নিঃসন্দেহে বেড়ে যাবে। তো প্রথমে আমি যে কথাটা বলবো যে পরীক্ষা শুরু হওয়ার সাথে সাথে প্রশ্ন যখন আপনি হাতে পাবেন, প্রথম যে কাজটা হলো প্রশ্নটা ওভারঅল এক মিনিটে দেখে নেওয়া। এক মিনিট বা দেড় মিনিট বা দুই মিনিটের মধ্যে ওভারঅল দেখে নেওয়া। কি দেখবেন যে প্রশ্নটা সহজ হয়েছে না কঠিন হয়েছে। সহজ হলে তো কোনো কথাই নেই, কিন্তু কঠিন যদি হয় তাহলে আপনাকে দৃঢ় মনোবলের সাথে, সাহসিকতার সাথে প্রশ্নের অ্যান্সার করা শুরু করতে হবে। আর প্রশ্ন হাতে পাওয়ার পরপরই আপনাকে যে কাজটা করতে হবে, প্রশ্নের উপরে নেগেটিভ মার্কিংয়ের বিষয়টা কি লেখা আছে এই নির্দেশনাটা ভালোভাবে পড়তে হবে। ইতিপূর্বে প্রাইমারিতে নিয়োগ পরীক্ষায় যে বিষয়গুলো লেখা থাকতো যে প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর দেওয়া হবে আর প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নাম্বার কেটে নেওয়া হবে। কিন্তু এইবার পরীক্ষায় কিন্তু প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পাঁচ শূন্য অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ জিরো কেটে নেওয়ার একটা নির্দেশনা আমরা পেয়েছি। তো এইটা অনেক সময় চেঞ্জ হয়, অনেক সময় কিন্তু নেগেটিভ মার্কিংয়ের কথা টোটালি উল্লেখ থাকে না। এইটা আপনি অবশ্যই খেয়াল করবেন, যদি নেগেটিভ মার্কিংয়ের কথা কোনো উল্লেখ না থাকে তাহলে সব উত্তর করবেন, আর যদি পয়েন্ট টু ফাইভ থাকে সেক্ষেত্রেও আপনি সব উত্তর করবেন, কারণ এতে বেশি লস হয় না। কারণ প্রতিটা প্রতি চারটি ভুলের জন্য এক নম্বর কেটে নেওয়ার ক্ষেত্রে আপনি যদি সব দাগায় আসেন তা তো আহামারি প্রভাব পড়ে না। কিন্তু বিসিএস এর মতো যদি পয়েন্ট ফাইভ জিরো কাটা হয়, প্রতি প্রতিটি দুইটি ভুলের জন্য যে এক নম্বর কেটে নেওয়া হয়, তাহলে কিন্তু আপনার একদম টোটাল মার্কিং চেঞ্জ হয়ে যাবে। আপনার প্রস্তুতি ভালো থাকা সত্ত্বেও আপনি এই বিষয়ে সাবধানতা অবলম্বন না করলে নেগেটিভ মার্কিংয়ের ফাঁদে পড়ে আপনার কিন্তু চাকরিটাই না হতে পারে। সো পয়েন্ট ফাইভ জিরো যদি হয় তাহলে খুব সাবধানতা অবলম্বন করে সব দাগানো যাবে না, এই টেন্ডেন্সি নিয়ে আগাতে হবে। তো প্রথম কথাটা বলে নিলাম। এখন দুই নম্বর যে বিষয়টা বলবো, যে প্রশ্নের উত্তর করার সময় প্রশ্নটি অবশ্যই খুব সাবধানতার সাথে, দ্রুততার সাথে কিন্তু নির্ভুলভাবে অ্যান্সার করতে হবে। প্রশ্নটি সাবধানতার সাথে পড়তে হবে। আমি একটু উদাহরণ যদি দিয়ে বলি, দেখেন যদি ধরেন এমন প্রশ্ন হয় যে কন্যা এর সমার্থক শব্দ, এইটুকু পড়ে আপনি দেখলেন তনয়া, অন্তজা এরকম দেওয়া আছে, তো আপনি কন্যা এর সমার্থক শব্দ তনয়া এটা বৃত্ত ভরাট করে ফেললেন, কিন্তু এই প্রশ্নটা বাকিটুকু আপনি পড়া উচিত ছিল, না পড়ার কারণে ভুল হতে পারে। যেমন তনয়া মানে কন্যা এর সমার্থক শব্দ নয় কোনটি এরকম ছিল, এই নয় কোনটি এরকম এই এইটা আপনি হয়তো স্কিপ করে চলে গেছেন। তাহলে প্রশ্নটা আধা আধা পড়া যাবে না, পুরোটাই পড়তে হবে, তবে দ্রুততার সাথে পড়তে হবে, যেহেতু সময়ের ব্যাপার আছে এখানে সময় মেনটেন করেও পড়তে হবে।
প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে নয় কোনটি, এইখান থেকে কিন্তু আপনাদের ভুলটা হয় বেশি। এটা আমি এই জন্য এই উদাহরণ হিসেবে ব্যবহার করলাম। তাই প্রশ্নটা খুব ভালোভাবে পড়তে হবে। আর তিন নম্বর যে বিষয়টি, প্রশ্নের উত্তর করার সময় আপনি দেখছেন যে এই উত্তরটা হবে ক, কিন্তু আপনার বৃত্ত ভরাট করার সময় তাড়াহুড়ো করতে যেয়ে আপনি ক দাগাতে যেয়ে খ ভরাট করে ফেলেছেন, এরকম কিন্তু হতে পারে। হ্যাঁ, তো এরকম কিন্তু অনেকের ক্ষেত্রে ক দাগাতে খ, খ দাগাতে যে গ, এরকম হয়। তো আপনি একটি ভুলের কারণেও আপনার চাকরি নাও হতে পারে। সো এই বিষয়টাও খুব সাবধানতা অবলম্বন করে বৃত্ত ভরাট করতে হবে, যেটা যেখানকার সেখানে দাগাতে হবে। আর চার নম্বর যে টিপসটা হলো যে প্রশ্ন একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম থেকে উত্তর করা শুরু করবেন। অনেকে যে কাজটা করে যে পুরো পুরো প্রশ্নটা পড়ে পড়ে যেগুলো পারবে সেগুলো আইডেন্টিফাই করে রাখে, তারপরে যে উত্তর করে, এতে কিন্তু তারা টাইম পায় না। আপনি মনে রাখবেন পরীক্ষার হলে একটি সেকেন্ডেরও মূল্য অনেক বেশি, পাঁচটি সেকেন্ডেরও মূল্য অনেক বেশি। পাঁচ সেকেন্ডের কারণে আপনার চাকরি নাও হতে পারে, কারণ পাঁচ সেকেন্ডের সময়ের অভাবে আপনি একটা প্রশ্ন পারা উত্তর না পড়তে পারার কারণে উত্তর না করে আসে আপনার চাকরি নাও হতে পারে। সো প্রতিটা সময়ের গুরুত্ব দিতে হবে। আপনি প্রথম থেকে উত্তর করা শুরু করবেন, যেগুলো পারেন সেগুলো বৃত্ত ভরাট করে চলে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট যেগুলো পারেন সেগুলো বৃত্ত ভরাট করে করে চলে যাবেন। আর যেগুলো পারেন না, হ্যাঁ এখন পারা পারেন না এরকম প্রশ্নের মধ্যে আবার দুই ক্যাটাগরি আছে। কিছু প্রশ্ন আছে আপনি জীবনেও দেখেননি যে বা এটা দেখেছেন বাট আপনি পারবেনই না, এই ধরনের প্রশ্নগুলো এক ধরনের মার্কিং করে চিহ্নিত করে রাখবেন। আর যেগুলো মানে পারতেন কিন্তু ভুলে গেছেন এরকম কিছু প্রশ্ন থাকবে। আবার কিছু প্রশ্ন আছে যে হ্যাঁ দুইটা অপশনের মধ্যে কনফিউজড হচ্ছে, হয়তো ক হবে নাকি গ হবে, এরকম বিষয়টা হতে পারে, এরকম বিষয়টা হতে পারে। সেক্ষেত্রে কি উত্তর করবেন, এখানে কিন্তু একটা বিশাল ব্যাপার। এই বিষয়টা আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি, আজকেও আবার বলছি, কারণ এই বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ যে এই বিষয়টা কথা না বললেই নয়। দেখেন এখানে একটা প্রশ্ন দিয়েছি, ধরেন আপনি এই বিশ নম্বর প্রশ্ন পারেন, এটা ওকে টিক মেরে চলে গেলেন, এটা পারেন ওকে ফাইন, বিশ নম্বর এই বিশ দাগিয়ে ফেললেন, এই বিশ দাগিয়ে ফেললেন, আচ্ছা ওকে। একুশ নম্বর আপনি একুশ নম্বর প্রশ্নটা আপনি পারেন না, এখন পারেন না বলেছি তিন ক্যাটাগরির, একদম পারতেন কিন্তু এই মুহূর্তে মনে নেই। দুই নম্বর হচ্ছে দুইটা অপশনের মধ্যে কনফিউজড, আর তিন নম্বর হচ্ছে টোটালি পারেন না। তাহলে এই প্রশ্নগুলোকে আপনাকে একটু ভিন্নভাবে আইডেন্টিফাই করে রাখতে হবে। এটা আপনি পারতেন কিন্তু এই মুহূর্তে মনে নেই, তাহলে এটা শুধু গোল দিয়ে রাখেন একুশ নম্বর। এখন বাইশ নম্বরটা পারেন, এটা আপনি দাগাই দিলেন। তেইশ নম্বরটা আপনি পারেন না, তেইশ নম্বরটা আপনি পারেন না, কিন্তু এইটা দুইটার মধ্যে কনফিউজড আছে। হয়তো আপনি ভাবছেন এই যে ক হতে পারে বা ঘ হতে পারে, তাহলে এই দুইটার মধ্যে কনফিউজড মানে এখানে দুইটা দাগ দিয়ে রাখুন। কেন এই কাজটা করবেন?
কেন এই কাজটা করবেন? এই জন্য করবেন যে শেষে কিন্তু যেগুলো পারেন না সেগুলো কিন্তু আপনাকে আবার রিভিশন দিয়ে ট্রাই করতে হবে। এই জন্য যদি আপনি কোনগুলো আগে ট্রাই করবেন, এবার দেখেন চব্বিশ নম্বর পারেন, এটা করে গেলেন, ধরেন পঁচিশ নম্বর আবার পারেন না, এই পঁচিশ নম্বর প্রশ্ন আপনি এমনভাবে পারেন না যে আপনি কোনোদিনও দেখেননি, এটা শত চেষ্টা করলেও পারবেন না। তাহলে সেই এই প্রশ্নটা আপনি আর একটা চিহ্ন দিয়ে রাখেন, এটা মাথার উপরে দাগ দিয়ে রাখতে পারেন বা একটু ক্রস দিয়ে রাখতে পারেন, কারণ এই প্রশ্ন আপনি আর পরেও চেষ্টা করবেন না। সব প্রশ্ন যখন উত্তর করা হয়ে যাবে আপনার হাতে মিনিমাম দশ পনেরো মিনিট টাইম রাখবেন, যেগুলো পারেন না সেইগুলো অ্যান্সার করার জন্য। এখন সবার আগে এই দেখেন তিন ধরনের ক্যাটাগরি চিহ্নিত করলেন আপনি, এইটা মানে আগে পারতেন কিন্তু এখন মনে নেই, আর এটা পারেন কিন্তু দুইটা অপশনের কোনটা হবে কনফিউজড, আর এইটা হলো টোটালি পারেন না। তাহলে এই তিন ক্যাটাগরির প্রশ্ন এখন আপনি সবার আগে সব ধরেন সব অ্যান্সার করা হয়ে গেছে, নব্বইটা প্রশ্নের মধ্যে আপনি সত্তরটা প্রশ্নের অ্যান্সার অলরেডি করে ফেলেছেন। এখন আর যে বিশটা প্রশ্ন আছে এই বিশটা প্রশ্নের জন্য আপনার হাতে সময় আছে ধরেন আর পনেরো মিনিট। তাহলে আপনি এই পনেরো মিনিটে এই তিন ক্যাটাগরির প্রশ্নের মধ্যে কোনটা অ্যান্সার করবেন? দেখেন এই দুইটা দাগ মানে কনফিউজ দুইটা, এইগুলো আপনি দ্রুত ভরাট করে ফেলেন। এই যে তেইশ নম্বর দেখছেন সত্তরের যেগুলো দুইটাতে কনফিউজড, যদি negative marking point five zero হয় তাও আমার পরামর্শ থাকবে এই যে দুইটা কনফিউজডগুলো অ্যান্সার করে আসবেন, কারণ এতে আপনার ফাইনালি লাভ হবে। ফাইনালি হবে তেইশ নম্বর, এই যে তেইশ নম্বর এটা দাগাই দিলেন, ঠিক আছে। তো এরকম ধরেন পাঁচ ছয়টা আছে বা যে কয়টাই থাকুক না কেন, যেগুলো দুইটাতে কনফিউজড, আর একটু চিন্তা ভাবনা করে আর একটু চিন্তা ভাবনা করে এটা পরে আবার মনেও আসতে পারে, এই জন্য আপনি প্রথমে না দাগিয়ে এটা একটু দাগাই দিলেন। এবার দেখেন এই প্রশ্নটা আপনি পারতেন কিন্তু এখন মনে নেই, এই ধরনের প্রশ্নগুলো কি করবেন? কারণ এই ধরনের প্রশ্নগুলো আবার আপনি এও জানেন যে আপনি পারেন পারছেন না, বাট আশেপাশে সবাই পারবে। তাহলে এক্ষেত্রে আমি আরেকটা পয়েন্ট বলছি, এইটা কিন্তু কেউ বলবে না, হ্যাঁ আমি আজকেই বলছি আর এটা বলাও উচিত না। দেখেন পরীক্ষার হলে আপনার একবার না একবার সুযোগ আসবেই। কি সুযোগ? পাশের জনের সাথে কথা বলার সুযোগ আসবেই, সেটা শেষে আসতে পারে, মাঝে আসতে পারে। যখন যেই সুযোগটা তৈরি হবে এই সুযোগটা কাজে লাগাতে হবে। পাশের জনের কাছে টুস করে বলবেন যে ভাষা আন্দোলনের ছাত্রদের উপর গুলি করা হয় কোথা থেকে, এই প্রশ্নটা সেটা মনে আপনার মনে নেই বাট অন্য কারোর মনে আছে, তো এটা আপনি পাশের জনের হেল্প নিতে পারেন যদি সুযোগ হয়। আর আপনি জানি একবার না একবার সুযোগ পাবেনই, তবে এই সুযোগ নেওয়ার ক্ষেত্রে আপনি একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই সুযোগই আপনার শেষ সুযোগ হতে পারে, কারণ সেই সময় ওএমআর একদম ডাইরেক্ট নিয়ে নিতে পারে। তাহলে এই কাজটা যখন করবেন একদম লাস্ট মোমেন্টে, লাস্ট মোমেন্টে যেন ওএমআর নিয়ে নিলেও আপনার যায় আসে না, কোনো ক্ষতি হবে না। তবে এই সুযোগটা আপনি কাজে লাগাবেন, কারণ এইটা আপনি পারতেন এখন পারছেন না, এবং এটাও জানেন যে এটা সবাই পারে, সবাই যেটা পারে আপনি সেটা না পারলে কিন্তু আপনার জন্য বিপদের শেষ নেই। তাহলে আপনি পরীক্ষার হলে সুযোগকে কাজে লাগাবেন এই ধরনের প্রশ্নে। আর যেটা টোটালি পারেন না সেটা দাগানোর দরকার নেই। আর যদি বলেছি যদি কোনো সুযোগ, বিশেষ সুযোগ তৈরি হয় তাহলে সেই ক্ষেত্রে এগুলো নিয়ে ডিসকাস করা যেতে পারে। এবার হচ্ছে আরও সাত নম্বর যে টিপসটা হলো রাফ করার বিষয়টা, এটা আগেও বলতে হতো। রাফ, গণিতের ক্ষেত্রে রাফ করা আপনাদের খুবই জরুরি হয়ে পড়বে। রাফ করার ক্ষেত্রে আপনি এই যে এই জায়গায় ধরেন এই যেটুকু ফাঁকা জায়গা আছে এখানে রাফ করবেন, এইখানে যে ফাঁকা জায়গা আছে এখানে রাফ করবেন প্রশ্নের। তবে হ্যাঁ, এই যে উনত্রিশ নম্বরের গ উত্তর এরকম দাগায় দাগায় রেখে গেলে আপনাকে কিন্তু এক্সপেল করবে। প্রশ্নে দাগ দিতে পারবেন কিন্তু উত্তরে দাগ দিতে পারবেন না, এইটা একটু মাথায় রাখবেন। আর একটা বিষয়টা হলো যে আপনি প্রশ্নে যে আপনার যে অ্যাডমিট কার্ড আছে, এই অ্যাডমিট কার্ডের উল্টো পিঠ কিন্তু সাদা, এই সাদা অংশে রাফ করতে পারবেন। তবে সেক্ষেত্রে এই ইনভিজিলেটরকে একটু ইনফর্ম করবেন যে স্যার আমি উল্টা পিঠে একটু রাফ করছি। আর যদি করেও ফেলেন তো স্যারের কাছে নাও ইনফর্ম করেন, তাতেও কোনো সমস্যা নাই। ইনফর্ম করলে স্যার বলবে না করা যাবে না। আর যদি স্যার বলে এখানে করছেন কেন, তাহলে স্যার সরি আমি আর করবো না, এরকমভাবে করে করে ফেলবেন। তো রাফ করাটা খুবই জরুরি গণিতের ক্ষেত্রে। আর আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়নি যে প্রশ্ন করার মানে প্রশ্ন উত্তর করার ক্ষেত্রে এটা আগের দিকেই বলতে হতো, সেটা হলো আপনি গণিতের গণিতের উত্তরগুলো একদম শেষে করবেন। কারণ গণিত যতই আপনি ভালো পারেন না কেন, তাও এই যে গণিত করতে যেয়ে কিন্তু আপনার কখন টাইম ওয়েস্ট হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। গণিতের উত্তর একদম শেষের দিকে করবেন। আর যদি খুব সহজ গণিত হয় তাহলে শুরুতেই সেই কয়টা দু একটা করে যাবেন। এবং গণিতের প্রশ্নগুলো দেখবেন প্রাইমারি প্রশ্নগুলো স্ক্যাটার হয়, স্ক্যাটার স্ক্যাটার মানে এখানে পাঁচটা দিল, একটু দশ বারোটা দেওয়ার পরে আবার পাঁচটা দিল, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে আপনার যদি সহজ মনে হয় সেটা করবেন, আর কঠিন প্রশ্ন হলে সেটা শেষের দিকে যেয়ে ট্রাই করবেন। কারণ প্রথমেই যদি আপনি কঠিন প্রশ্ন নিয়ে সময় নষ্ট করেন তাহলে শেষে সহজ প্রশ্নও পারবেন না। আচ্ছা, কোনো বিষয় বাদ যাচ্ছে কি না? তো আর আরেকটা বিষয় হলো বাংলা এবং সাধারণ জ্ঞান প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে আপনি বিশ থেকে পনেরো সেকেন্ডের বেশি সময় নেবেন না, কারণ আপনার কিন্তু আগের বার এর আগে আশিটা করে প্রশ্ন হতো এবং পঁচাত্তরটার প্রশ্নও পরীক্ষায় হয়েছে। সো এখন কিন্তু প্রশ্ন বেশি প্রশ্ন বেশি সুতরাং আপনি পনেরো থেকে বিশ সেকেন্ড সাধারণ জ্ঞান এবং বাংলায় উত্তর করার ক্ষেত্রে টাইম নেবেন। ইংরেজির ক্ষেত্রে আরেকটু বেশি নিতে পারেন, তবে সেটা কখনোই চল্লিশ সেকেন্ডের বেশি নয়, চল্লিশ সেকেন্ডের বেশি নয়। আর গণিতের জন্য একটু টাইম বরাদ্দ রাখবেন, শেষে ওভারঅল ফিনিশিংয়ের জন্য একটু টাইম রাখতে হবে, এই জন্য আপনার টাইমগুলো লাগবে। আর শেষে আমি বলে নিই, আমার প্রাইমারি এবং নিবন্ধন এই দুইটা ব্যাচ কিন্তু চালু হবে এরপর থেকেই। প্রাইমারি ভাইবা, যারা প্রাইমারি ভাইবা দিতে চান, প্রাইমারি ভাইবা দিতে চান তাদের জন্য আমার মোবাইল নাম্বারটা একটু লিখে দিই, কোথায় লিখবো এখানে zero one nine one nine zero five zero five zero nine four eight, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। প্রাইমারি ভাইবার একদম দুর্দান্ত হ্যান্ড নোট পাবেন, যে সাবজেক্টই হোক না কেন আপনি হান্ড্রেড পার্সেন্ট পাস করবেন ইনশাআল্লাহ এই নোট ফলো করলে। এবং প্রায় নিবন্ধনের যে কোর্সটা চালু হবে লিখিত এবং প্রিলি, এটাও কিন্তু সুপার বুলেটিন সাজেশন সহ একদম লাইভ ক্লাসের মাধ্যমে সম্পন্ন করা হবে। সবার জন্য শুভকামনা, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।